নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, যারা নিয়মিত জ্যোতিষ অনুষ্ঠান দেখে থাকেন তারা প্রত্যেকেই জানেন 18ই মে 2025 রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। তার আগে রাহু যতদিন মীন রাশিতে ছিলেন ততদিন আপনাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রেই যথেষ্ট দুর্ভাগ্য ভোগ করতে হচ্ছিল। খেয়াল করে দেখুন, আপনাদের যথেষ্ট ট্রাবল ফেস করতে হয়েছিল। কিন্তু রাহু যেই সপ্তম ঘরে এসে কুম্ভ রাশিতে প্রবেশ করলেন, তারপর থেকে যদি বর্তমান পরিস্থিতির দিকে তাকান তাহলে আপনারা উপলব্ধি করবেন যে এই সপ্তম ঘরে আসার প্রভাবে মে মাসের পর থেকে তেমনভাবে দুর্ভাগ্য না ভোগ করতে হলেও সৌভাগ্য তেমনভাবে বাড়ল না। সপ্তম ঘরে রাহুর আসার পরে যতটা আপনাকে তার দেওয়ার কথা ছিল ততটা রাহু মহারাজ দিতে পারলেন না। তার কারণ তিনি বৃদ্ধ অবস্থায় ছিলেন, তার ডিগ্রি বেশি ছিল। রাহু মহারাজ উল্টো চলেন, ফলে তার ডিগ্রি কমতে কমতে 10 সেপ্টেম্বর তার ডিগ্রি যে অবস্থায় এসছে তাতে তিনি যুবক অবস্থা প্রাপ্ত হয়েছেন। 2026-এর মে মাস পর্যন্ত 11 ডিগ্রি অবস্থায় থাকবেন, যেটি তার যুবক অবস্থা। ফলে এই সময়কালে তার প্রভাব, তার শক্তি যথেষ্ট বেশি হয়ে যাবে কোনো কিছু দেবার জন্য আর কোনো কিছু নেবার জন্য। দর্শক বন্ধু, সিংহ রাশির ক্ষেত্রে এই রাহুর পরিণাম কি হতে চলেছে আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে এটা। মূল আলোচনায় যাবার আগে আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, যে কোনো জ্যোতিষ বিষয় কেন্দ্র করে কোনো আপনাদের জিজ্ঞাসা রয়েছে তার উত্তর জানতে চাইছেন, তাহলে ঘরে বসে, আপনার ঘরে বসে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেলিফোন কল বা ভিডিও কলের দ্বারা, অনলাইন পদ্ধতির দ্বারা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি মনে করেন সরাসরি এসে দেখা করব, তাহলে সরাসরি এসে দেখা করে আমার সাথে সম্পর্ক করতে পারেন। কি করে করবেন? এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে বুঝিয়ে দেবে, বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
যদি কোনো প্রয়োজন থাকে নিশ্চয়ই ওই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আসা যাক আজকের মূল বিষয়ের ওপর। সিংহ রাশির ক্ষেত্রে রাহু মহারাজ সপ্তম ঘরে রয়েছেন আর তিনি যুবক অবস্থায় রয়েছেন। রাহু মহারাজ যখনই কুম্ভ রাশিতে আসেন তখন জেনারেলি ভালো ফল দেন, কারণ এটি তার রাহুর নিজের ঘর। এই যে যুবক অবস্থা প্রাপ্ত হয়েছেন, এবার তার শক্তি গেছে বহু গুণ বেড়ে, কারণ রাহু এতদিন বৃদ্ধ অবস্থায় ছিলেন। বৃদ্ধের যতটা দেওয়ার ক্ষমতা, তার শক্তি যত, তার 10 গুণ বেশি শক্তি একজন যুবকের। আর রাহু এমনিতেই অ্যাগ্রেশন, তো অ্যাগ্রেশন যার মধ্যে আছে তিনি যুবক অবস্থায়, ফলে তার দেওয়ার ক্ষমতা বেশি। দর্শক বন্ধু, আপনার ইচ্ছাকে পূর্ণ করার জন্য আপনি এবার জোরদার প্রয়াস করতে থাকবেন। আপনি এই সময় অত্যন্ত এফোর্ট দেবেন আপনার ইচ্ছাকে পূর্ণ করার জন্য। আপনার আয় নিয়মিতভাবে বৃদ্ধি পেতে চলেছে এই সময়কালে। আপনার বড় ভাই বোনদের কাছ থেকে আশীর্বাদ, সমর্থন আপনার জন্য উল্লেখযোগ্য ভূমিকা নেবে এই সময়কালে। রাহুর দৃষ্টির কারণে আপনার পরাক্রম ভাব বৃদ্ধি পাবে, ফলে আপনি প্রচুর পরিশ্রম করবেন, আপনার মধ্যে মেহনত করার ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনি উৎসাহ উদ্দীপনায় ভরপুর থাকবেন। আর যে ব্যক্তি প্রচুর পরিশ্রম করেন, মেহনত করেন, নিশ্চিতভাবে তার জীবনে সৌভাগ্য নেমে আসে, যদি ভাগ্য তাকে সাথ দেয়। অর্থ রোজগারকে বাড়ানোর জন্য আপনি একদিক দিয়ে যেমন প্রচুর পরিশ্রম করবেন, আর ঠিক তেমনি অন্য দিক থেকে আপনার ইচ্ছাকে যেভাবে হোক পূর্ণ করতে হবে সেটাকে অগ্রাধিকার দেবার জন্য সাম, দাম, দণ্ড, ভেদ যে কোনো প্রয়োগকে আপনি প্রয়োগ করে ফেলবেন। অর্থাৎ আপনার যদি চাই তো চাই, বাই হুক অ্যান্ড কুক আপনার ওটা চাই। আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাকে তালমিল বজায় রেখে চলতে হবে। এখানে কিন্তু সমস্যা ভোগ করতে হতে পারে এমন সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা অংশীদারি ব্যবসায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন তারা বিশেষভাবে সচেতন থাকবেন পার্টনারকে নিয়ে, পার্টনারের ক্ষেত্রে, নচেত প্রতারিত হতে পারে। রাহুর একটা দৃষ্টি গিয়ে পড়ছে আপনার লগ্নের ওপর, লগ্ন হচ্ছে আপনার ব্যক্তিত্ব, ফলে রাহুর যে গুণ সে গুণের দ্বারা প্রভাবিত হয়ে যাবে আপনার ব্যক্তিত্ব। লোভ, লালসা, ছল, কপটতা, ওভার কনফিডেন্স, এসব থেকে আপনাকে বাঁচতে হবে। এগুলো রাহুর বদগুণ, এগুলো আপনার মধ্যে দেখা দিতে পারে। তো কোনো ধরনের এই যে লোভ, লালসা, ছল, কপটতা, ষড়যন্ত্র, শর্টকাট, এসব থেকে যথাসম্ভব দূরে থাকবেন।
অতিরিক্ত লোভ পাওয়ার আশায়, অতিরিক্ত লোভ নিয়ে অতিরিক্ত কিছু পাওয়ার আশায়, যেমন কেউ হয়তো বলে দিয়ে গেল যে 10 টাকা শেয়ার ইনভেস্ট করুন, 100 টাকা হয়ে যাবে দুদিনের মধ্যে। অমুক সম্পত্তি জলের দরে পাওয়া যাচ্ছে, নিয়ে নিন, আপনি 2 বছর পরে একদম মানে ভয়ঙ্কর দাম দেখতে পাবেন, কিচ্ছু হবে না। লোভ পাওয়ার আশা নিয়ে যে নিবেশ করবেন, লোভ নিয়ে যে নিবেশ করবেন, সে নিবেশ আপনি 100% ডুববেন, আপনার টাকার জলে চলে যাবে। একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে, রাহু কোনো সময় 100% সুফল দেয় না। সাফল্যের মধ্যে কিছু না কিছু কুপ্রভাব সে রেখে দেয়, আর এই কুপ্রভাব তখনই অ্যাক্টিভেট হয়ে যায়, বেড়ে যায়, যদি আপনি কোনো ধরনের ছল, চতুরতা, লোভ, লালসা, হিংসা, ষড়যন্ত্র, শর্টকাট এর কোনো একটি প্রয়োগ করেন। তো সুতরাং এর থেকে নিজেকে সরিয়ে রাখুন। যদি আপনার লগ্ন এবং অথবা রাশি সিংহ হয়ে থাকে, রাহু বৃশ্চিকে বা ধনুতে থাকে, অথবা 6 নম্বর, 8 নম্বর বা 12 নম্বর ঘরে থাকে, পাশাপাশি শনিদেব 6 নম্বর বা 8 নম্বর বা 12 নম্বর ঘরে থাকে বা মেষ রাশিতে বসে থাকে, তাহলে কিন্তু এই সময় আপনার জন্য ভালো নয়, আপনাকে সতর্ক থাকতে হবে। আর যদি না থাকে, রাহু 6 নেই, 8-এ নেই, 12-তে নেই, রাহুদেব বৃশ্চিকে বসে নেই, ধনুতে বসে নেই, এই যে বসে নেই বলছে এগুলো আপনার জন্ম সময়, জন্মপত্রিকাতে। শনিদেব মেষ রাশিতে বসে নেই, 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে বসে নেই, তাহলে এই সময়কাল আপনার জন্য স্পেশাল সময়কাল হতে চলেছে 9 মাস, অ্যাকচুয়ালি 16 মাস এখনো, কিন্তু 9 মাস তো স্পেশাল, ভেরি স্পেশাল। এবার দেখা যাচ্ছে আপনার রাহু ওই 6, 8, 12তেই বসে আছে, শনি 6, 8, 12তেই বসে আছে, মানে খারাপ জায়গা, যেটা বসে থাকলে খারাপ হবে সেখানেই বসে আছে। কি করবেন, উপায় কি? প্রত্যেকটা দিন, প্রতিদিন স্নানের পর আপনি আপনার পূজার ঘরে বসবেন, মা দুর্গার ছবির সামনে বসবেন আর হাত জোর করে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্র পর পর 21 বার জপ করবেন। এইভাবে প্রতিদিন করতে থাকুন, দেখবেন রাহুর অশুভত্ব কন্ট্রোল হয়ে গেছে। রাহু তো অসুর, দৈত্য, সর্বানুর দৈত্য, সর্বানু অসুর, তাকে গলা কেটে দেওয়া হয়েছিল, একটা রাহু একটা কেতু।
দৈত্যকে, অসুরকে কন্ট্রোল করেন কে? মা দুর্গা। তো মা দুর্গাকে যদি আপনি স্মরণ করে শরণাপন্ন হয়ে যান, অসুরের আসুরিক প্রভাব নিশ্চিতভাবে আপনার জীবন থেকে দূরে সরে যাবে। তো আজ এই পর্যন্ত। যদি আপনার এই ভালো লেগে থাকে আমার এই বক্তব্য, তাহলে লাইক করবেন অথবা লাইক কমেন্ট করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে এই ভিডিও শেয়ার করবেন। যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে খুব খুব ভালো রাখুন। নমঃ শিবায়।